চলচ্চিত্রের পাশাপাশি এবার মিউজিক ভিডিওতেও দেখা যাবে জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলীকে। ময়না শিরোনামের একটি নতুন গানের ভিডিওতে তিনি অভিনয় করেছেন। এরই মধ্যে রাজধানীর বিএফডিসিতে গানটির শুটিং সম্পন্ন হয়েছে। গানটির ভিডিও নির্মাণ করেছেন খ্যাতিমান নির্মাতা তানিম রহমান অংশু। গানটি সুর করেছেন কলকাতার জনপ্রিয় সঙ্গীত শিল্পী আকাশ সেন। গানটি শীঘ্রই প্রকাশিত হবে জনপ্রিয় প্রযোজনা প্রতিষ্ঠান গানচিল মিউজিকের ব্যানারে। দর্শক শ্রোতার সামনে এক ভিন্নধর্মী আবহে হাজির হবেন বুবলী, এমনটাই ইঙ্গিত দিয়েছেন সংশ্লিষ্টরা। ময়না গানের মাধ্যমে বুবলী প্রথমবারের মতো মিউজিক ভিডিওর মাধ্যমে নিজেকে নতুনভাবে উপস্থাপন করতে যাচ্ছেন। তবে শুধু মিউজিক ভিডিও নয়, বুবলির হাতে রয়েছে বেশ কয়েকটি চলচ্চিত্র। বর্তমানে মুক্তির অপেক্ষায় রয়েছে তার অভিনীত তিনটি সিনেমা। এর মধ্যে রয়েছে সরকারি অনুদানে নির্মিত সর্দার বাড়ির খেলা, যেটি পরিচালনা করেছেন রাখাল সবুজ। আরেকটি সিনেমা পিনিক, পরিচালনায় রয়েছেন জাহিদ জুয়েল। তৃতীয় সিনেমাটি হলো শাপলা শালুক, যার পরিচালনায় রয়েছেন রাশেদা আক্তার। চলচ্চিত্রের গণ্ডি পেরিয়ে মিউজিক ভিডিও, বুবলির এই ভিন্নধর্মী পদক্ষেপ তাকে আরও কাছের করে তুলবে ভক্তদের সঙ্গে, এমনটাই প্রত্যাশা বিনোদন অঙ্গনের।